মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় গঙ্গা প্যাটেল থ্রি পিস। যারা ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, কোয়ালিটি মেনটেন করে ব্যবসা করতে চান, চান একেবারে ভালো ভালো কাস্টমার, রিপিট কাস্টমার, যে একবার আপনার কাছ থেকে নিবে সে সারা বছর আপনার কাছ থেকে আপনাকে খুঁজবে এবং সারা বছর আপনার কাছ থেকে নিয়ে ব্যবসা করবে। এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্ট যদি আপনি চান তাহলে অবশ্যই আপনাকে গঙ্গা প্যাটেলসগুলো নিতে হবে এবং আমাদের এই কোয়ালিটিগুলো নিতে হবে। দেখেন একদম পিওর সুতি কাপড়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কালার প্রিন্ট গ্যারান্টির মধ্যে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি। একেবারে মিনিমাম যদি আপনি কমও ব্যবহার করেন, মিনিমাম ছয় মাস ব্যবহার করবেন, জাস্ট একই রকম থাকবে। আর এখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা সালোয়ারের কাপড়, আর এখানে পেয়ে যাচ্ছেন পাঁচ হাতের বিশাল বড় একটা ওড়না। এবং আমরা বলে দিচ্ছি আড়াই গজ সালোয়ার কাপড়, পাঁচ হাতের ওড়না। আপনার কাছে গেলে আপনি আগে মাপবেন, মাপার পরে যদি দেখেন হ্যাঁ পাঁচ হাতের ওড়না আছে, আড়াই গজের সালোয়ার আছে, তাহলেই আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন। সো এই হচ্ছে ড্রেসটা, যাদের লাগবে স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় প্রত্যেকটা ডিজাইন এরকম চারটা চারটা করে কালার পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, আমি জাস্ট শর্ট ভিডিওতে একটা ডিজাইন দেখাই দিব, বাকি ডিজাইনগুলোর ছবি যদি আপনারা চান আমরা কিন্তু পাঠিয়ে দিতে পারবো। জাস্ট ইনবক্সে যে বলতে হবে বা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যে বলতে হবে যে ভাইয়া গঙ্গা প্যাটেলস এর বাকি ছবিগুলো আমাদেরকে দেন, আমরা ছবি দেখে অর্ডার করতে চাই, তাহলে কিন্তু আমরা আপনাকে ছবিগুলো পাঠিয়ে দিব। প্রত্যেকটার সাথে এরকম আড়াই গজের সালোয়ার পাবেন, আর এরকম হচ্ছে পাঁচ হাতের বিশাল বড় ওড়না পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই অসাধারণ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার হোলসেল প্রাইসে পাবেন। সমগ্র বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের এই ড্রেসগুলা। আর বর্তমানে মার্কেটে সবচাইতে বেশি হিট হচ্ছে এই গঙ্গা প্যাটেলসগুলা, যেটা আপনি দেখানোর সাথে সাথে কিন্তু সেল হয়ে যাবে। এবং আমরা কিন্তু অনেক কম প্রাইসে খুব ভালো একটা কোয়ালিটি মেনটেন করতেছি শুধুমাত্র আপনাদের জন্য, যাতে করে আপনি খুব সহজে প্রোডাক্টগুলো সেল করতে পারেন। সো বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট মানে হচ্ছে CB Zone, CB Zone মানে হচ্ছে বেস্ট কোয়ালিটি। যারা ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো। সমগ্র বাংলাদেশে কিন্তু আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং আমাদের সালোয়ারগুলো একটু দেখেন, আসলে সালোয়ারটা না দেখাইলে না, একেবারে জমজমের সালোয়ার কিন্তু আমরা এখানে দিয়ে দিছি, তাও পাক্কা আড়াই গজ, এক ইঞ্চি কাপড়ও কিন্তু কম দেওয়া হয় নাই, পাক্কা আড়াই গজ কিন্তু এখানে দেওয়া আছে। আর এই হচ্ছে ড্রেসটা দেখেন, এখানে আশি ইঞ্চি বডি পাবেন, আটচল্লিশ ইঞ্চি লং পাবেন, পিওর কটন পাবেন, hundred percent colour print guarantee পাবেন। আর এইখানে একটু জিনিসটা আমি আপনাদের দেখাই, এইখানে দেখেন খুব সুন্দর করে কিন্তু আমরা হচ্ছে ফিনিশিংটা করে দিচ্ছি। সো একদম পিওর সুতি কাপড়ের মধ্যে যারা ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই এই গঙ্গা প্যাটেলসগুলো নেবেন এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আপনি খুব রেপুটেশনের সাথে কিন্তু ব্যবসা বিক্রি করতে পারবেন। যাদের কাছে একবার বিক্রি করবেন তারা কিন্তু সারা বছর আপনার কাছ থেকে প্রোডাক্ট নেবে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নেবেন, আপনি মিনিমাম আটশো টাকা সেল করতে পারবেন। Colour print hundred percent guarantee, সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন। আর এরকম আরো অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার কিন্তু আমাদের কাছে আছে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন, যত পিস খুশি তত পিস নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ছবি তোলা আছে, যদি আপনারা চান যে ভাইয়া ছবিগুলো দেন, আমরা কিন্তু ছবিগুলো পাঠিয়ে দিতে পারবো। আপনি ছবিগুলো দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
যত পিস খুশি তত পিস নেওয়ার সুযোগ কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। Thank you so much ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে নিজের পার্সোনাল প্রোফাইলে রেখে দিন।